মুগ ডাল দিয়ে তৈরি সূর্যমুখী, বেনি বা লাভ পিঠা। অনেকেই ভাবতেছেন মুগ ডাল দিয়ে আবার পিঠা তৈরি করা যায়? জি হ্যাঁ, মুগ ডাল আর চালের গুঁড়া দিয়ে আজকের আমার পিঠা রেসিপি। আর এই পিঠাটাই এতই মুচমুচে বা এত সুস্বাদু যে একবার যদি খান তাহলে এই পিঠার প্রেমে পড়ে যেতে আপনি বাধ্য। সো ভিউয়ার্স, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা মুগ ডাল দিয়ে অতি সহজে এসব পিঠা তৈরি করবেন বা আপনারা যে আরও কোনো নকশা জানেন সেই রেসিপিটি তৈরি করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। আশা করি পুরো ভিডিও জুড়েই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি আড়াইশো গ্রামের মতন মুগ ডাল। তারপর মুগ ডালটা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আবার চুলায় বলক তুলে নিয়েছি। বলক তোলার পরে ভালো মতন ধোলাই করে নিয়েছি। আপনারা অবশ্যই মুগ ডালটা ধুয়ে নেবেন, কারণ মুগ ডালটা যদি ভেজে ধুয়ে নেন তাহলে তার ফ্লেভারটা অন্যরকম আসে। তারপরে এতে আবার পাত্রে বসিয়ে পরিমাণ মতন পানি দিয়েছি। পানি দেওয়ার পরে সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ লবণ এবং এক চিমটি হলুদ। হলুদটা আপনার ঐচ্ছিক ব্যাপার, হলুদটা আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, না দিতেও পারেন। তারপর মুগ ডালটা না গলা পর্যন্ত আমি ভালোভাবেই রান্না করে নিয়েছি। তার সাথে মানে তারপরে আপনার এর সাথে যে পরিমাণ চালের গুঁড়া লাগে, মানে একটা শক্ত ডো তৈরি করতে যে পরিমাণ চালের গুঁড়া লাগে, আপনারা সে পরিমাণ চালের গুঁড়া মিক্স করে নেবেন। চালের গুঁড়া মিক্স করে নেওয়া হয়ে গেলে ওটা আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। এর ফাঁকে আমি একটি প্যানে প্রথমে পানি দিয়ে নিয়েছি, তারপর দিয়েছি গুড়। গুড় দিয়ে আমি একটু একেবারে ঘন না একেবারে পাতলাও না, সেরকম একটা শিরা তৈরি করে নিব। দেখুন আমার শিরাটা মোটামুটি আকারে হয়ে গেছে। শিরাতে আমি অতিরিক্ত হিসাবে কিছু গরম মশলা অ্যাড করেছি। এই গরম মশলাগুলো আলাদা একটা ফ্লেভার দিবে। এবার এই শিরাটা আমি হালকা হিটে রেখে দিয়েছি আর একটু ঘন হওয়ার জন্য। এর ফাঁকে আমি পিঠার যে শেপটা বা ডোটা তৈরি মানে আমার রেডি হয়েছিল, এটা আমি একটু প্রথমেই ভালোভাবে ডলে নিয়েছি। ডলে নেওয়ার পর ছোটো ছোটো গোল্লা করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই কেটে নেবেন ছোটো ছোটো গোল্লা করে। তারপরে কেটে নেওয়ার পরে যেহেতু এটা মুগ ডাল আর চালের গুঁড়া দিয়ে পিঠা, আপনারা সরাসরি যদি টেবিলে বেলতে চান বা আপনি অন্য কোনো পাত্রে বেলতে চান, সেক্ষেত্রে আপনার নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে একটা পলিথিন বিছিয়ে নিন, তার উপর বেলে নিন। বেলে নেওয়ার পরে আপনারা যেরকম পিঠা বানাতে চান সেরকম পিঠা তৈরি করুন। মানে আপনি যে শেপটা পান, আমি প্রথমে একটা লাভ শেপ তৈরি করতেছি। লাভ শেপ লাভ শেপ তৈরিতে আমার মানে ছোটো মেয়ের যে খেলনা খেলনা লাভটা আমি ওটা কাজে লাগিয়েছি।
দেখুন লাভ পিঠাগুলো কত সুন্দর আকারে তৈরি তৈরি হইতেছে। আপনারা ঠিক যখন লাভ পিঠা বানাবেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু পাতলা করে নেবেন। পাতলা করে নেওয়ার পরে এভাবে শেপ তৈরি করে নেবেন। তারপরে যে যতটুকু অংশ থাকে টান দিলে উঠে আসবে এবং ওটা আবার আপনারা বেলে পিঠা তৈরি করতে পারবেন। তারপর আমি লাভের একটু ডিজাইন করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে করলেও করতে পারেন, না করলেও নাই। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই ডিজাইন করবেন, ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা খেতেও সুন্দর লাগে। দেখুন আমার লাভ পিঠার ডিজাইনটা আমি কিভাবে করতেছি। আমি একটু চাকুর সাহায্য করেছি, আপনারা কোনো কাটার সাহায্যও করতে পারেন বা চামিচের সাথেও করতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী। দেখুন তারপর চামিচের মাথা আস্তে করে তুলে ডুবে দিয়েছি, কত সুন্দর পিঠাটা উঠে উঠে এসেছে এবং পিঠাটা এত সুন্দর একটা শেপ তৈরি হয়েছে যে দেখলেই একটা মানে প্রেমে পড়ে যাওয়ার মতন অবস্থা। তারপরে আবার সেম নিয়মে আরেকটা বেলে নিয়েছি, এটা একটু মোটা আকারে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আপনাদের কাছে যদি গোল কোনো জিনিস থাকে সেটা দিয়ে আপনারা কেটে নিয়ে সূর্যমুখী ফুল বানিয়ে নিতে পারেন, সেটা আপনাদের রুচি। আপনারা ছোটো সাইজেরও করতে পারেন, বড় সাইজেরও করতে পারেন। আমি একটি ঢাকনা দিয়ে প্রথমে চাপ দিয়েছি, চাপ দেওয়ার সাথে সাথে এটা গোল আকারে, সমান আকারে গোল আকারে কাটা হয়ে গেছে। তার উপরে এখানে আমি একটি টাকা বসিয়ে নিয়েছি মাঝখানে। টাকাটা অবশ্যই ভালোভাবে ধোলাই করে নিয়েছি। আপনারা যদি টাকা বসিয়ে মানে শেপটা একেবারে মাঝখানে করতে চান সেক্ষেত্রে একটি টাকা ভালো করে ধোলাই করে নিয়ে মাঝখানে বসিয়ে নিন, নতুবা কোনো বোতলের মুখা বসিয়ে নিন। বসিয়ে নিয়ে চতুর সাইডে মানে সূর্যমুখী আকার ফুলের আকারে আপনারা এটা কেটে কেটে নিন। এটা দেখতে এত সুন্দর লাগবে যা স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করাটা খুবই কঠিন। আপনারা এভাবে সম্পূর্ণ কাটা হয়ে গেলে দেখুন কাটা মানে যে টাকাটা আছে টাকাটাই আমি চাকুর মাথা দেওয়ার সাথে সাথেই টাকাটা উঠে আসবে। টাকাটা উঠে আসলেই এবার ওখানে আপনারা যে মাঝে যে গোলবৃত্তটা আছে এই গোলবৃত্তটায় আপনারা যতটুকু পারেন ডেকোরেশন করবেন। আপনারা যে যেভাবে পারেন ওটা যত সুন্দর ফুটিয়ে তুলতে পারবেন পিঠাটা তত সুন্দর ফুটে উঠবে। আমি সুন্দর করে আপনার সূর্যমুখী আকারে যেভাবে ফুটিয়ে তোলার কথা সেভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখন তারপরে যখন কাটা হয়ে গেছে দেখুন আমার পিঠার অবস্থা। আমি আমার পিঠাটা শেপটা তৈরি করে মানে যে তৈরি হয়েছে সেটা আপনাদের দেখাইতেছি। সেটা দেখলেই আপনারা বুঝবেন। আসলে এই সময় আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করার কারণে পিঠাটা মানে খুব ভালোভাবে যে একটা ফোকাস করবে সেটা করেনি, সেজন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আবার একটি পিঠা আমি বড় করে বেলে নিয়েছি। বড় করে বেলে নেওয়ার পরে সাইডের অংশটা মানে কেটে একটু, যেহেতু সাইডের অংশটা ছোটো, কেটে সাইডে রেখেছি। তারপর আমরা সবগুলো অংশ লম্বা লম্বি কেটে নিয়েছি। অবশ্যই আপনারা সবগুলো অংশ লম্বা লম্বা করে কেটে নিন। কেটে নিয়ে আপনাদের যদি রুচি হয় যে আমি চিকন বেনি ফুল মানে চিকন বেনি বানাবো, বেনি পিঠা বানাবো, সেক্ষেত্রে আপনি এটা আবার আপনার যে মানে যে পাত্রে আপনি রুটি বেলতেছেন বা আপনার কোনো রুটি বানা রুটি বানা টেবিল বা পিড়া থেকে থাকে, তাতে আপনারা ডলে চিকন গোল করে নিন, মানে সরু রশি টাইপ করে নিন, তাহলে পিঠার শেপটা আরও সুন্দর আসবে। তারপর দেখুন এটা বেনি আকারে আপনারা তৈরি করবেন। বেনি আকারে পিঠা তৈরি করা খুবই সহজ, একটার উপরে একটা দিয়ে পেঁচিয়ে দিলেই বেনি আকারে পিঠা তৈরি হয়ে যাবে। আমি এই নিয়মে আপনার পিঠাটা সবকটা পিঠা তৈরি করে নিয়েছি। আমি যে তিনটা শেপ আপনাদের সামনে তৈরি করলাম, একটা বেনি পিঠা, একটা লাভ পিঠা, একটা সূর্যমুখী ফুল ফোটা। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, কিন্তু এই পিঠাটা খেতে এতটাই সুস্বাদু হবে যে আপনার কল্পনারও বাহিরে। তারপর আমি অবশ্যই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট গরম তেলে পিঠাটা ছাড়বেন, কখনোই ফিফটি বা চল্লিশ পার্সেন্ট গরমে পিঠাটা ছাড়বেন না, তাহলে পিঠাটা অত মানে মুসমুসে হবে না, তখন একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে। দেখুন পিঠার কালারটা কত সুন্দর এসেছে। আমার শিরাটাও মোটামুটি আপনাদের আগেই বলেছিলাম, হালকা হিটে রেখেছিলাম শিরাটা ঘন হওয়ার জন্য, শিরাটা শিরাটাও মোটামুটি ঘন হয়ে গেছে। এখন আমি ওখান থেকে একটা করে পিঠা তুলবো আর এখানে আপনি শিরায় চুবিয়ে নেবেন। জিলাপি যেভাবে শিরাতে চুপানো হয় ঠিক সেম নিয়মে পিঠা দেওয়ার সাথে সাথে অবশ্যই চুবাবেন, না হলে শিরা ভিতরে ডুব মানে ডুববে না, তখন পিঠাটা একটু শক্ত হয়ে যাবে, খেতে অতটা সুস্বাদু লাগবে না। তারপরে আমি আবার লাভ পিঠাগুলো দিয়ে নিয়েছি, তারপরে এগুলো পিঠা তুলে নিয়েছি। সেম নিয়মে আপনারা এভাবেই সবগুলো পিঠা ভেজে ভেজে নিন। দেখুন পিঠাটা খেতে এত সুস্বাদু লাগবে। আর যদি হ্যাঁ আরেকটি কথা, আপনার গুড়টা যদি খেজুরের গুড় হয়, মানে খাঁটি খেজুরের গুড় হয়, তাহলে তার কোনো কথাই নেই, পিঠার স্বাদটা অন্য লেভেলে নিয়ে যাবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। দেখা হবে আরও সুন্দর কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।